সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো, মোল্লার মাংস খাওয়ার খুব শখ হওয়ায় বাজার থেকে মাংস কিনে ফিরছিলেন। পথে আসার সময় এক চিল থলেটা নিয়ে মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে গেল। বোকা বনে গেলেন মোল্লা, কিন্তু কোনো উপায় নেই, চিলের পেছনে ছুটে লাভ নেই। কি আর করবেন, তিনি চিলটাকে উদ্দেশ্য করে বললেন, ও মাংস নিয়ে তোর কোনো লাভ হবে না, রান্নার প্রণালীটা তো তুই পারিস না, ওটা আমার কাছেই যে রয়ে গেছে। আরেকটা গল্প হলো, মোল্লা আর তার স্ত্রী মিলে আল্লাহর বিষয়ে কথা হচ্ছিল। মোল্লা বিবিকে বললেন, দেখো, আল্লাহ অশেষ করুণা, মানুষের কল্যাণের জন্য তিনি সব ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহর দুনিয়ায় কোনো কিছুরই অভাব নেই। বিবি বললেন, একটা উদাহরণ দাও শুনি। এই ধরো উট পাখি, তার ডানা নেই, তাতে কি হলো? কি হলো? একবার ভাবো তো, উট পাখির যদি ডানা থাকতো তবে সে উড়তে পারত, আর সে উড়তে পারলে উড়ে এসে গরিব মানুষদের চালের উপর বসত, আর চালটার কি অবস্থা হতো একবার ভাবো দেখি। বিবি বললেন, ঠিক বলেছ, তোমার কত বুদ্ধি। আরেকটা গল্প হলো, একদিন বাদশার পালোয়ানের সঙ্গে মোল্লার দেখা হলো। সে মোল্লাকে বলল, স্বয়ং বাদশাহ আপনার বুদ্ধির প্রশংসা করেন, আমিও দেশের সেরা পালোয়ান বলে বাদশাহ আমারও প্রশংসা করেন, তাহলে আমরা দুজনই সমান সমান। মোল্লা বললেন, পালোয়ান সাহেব, আমি আপনার কথা মানতে পারলাম না, গায়ের জোরের চেয়ে বুদ্ধির জোর কিন্তু অনেক বেশি। পালোয়ান বলল, আপনার কথার কোনো যৌক্তিকতা নেই। আচ্ছা, কার কথা সত্য প্রমাণ করে হওয়া যাক। ওই বড় পাথরখানাকে ওখান থেকে সরাতে হবে পাঁচিলের ওপারে। বুদ্ধি কি তা দিয়ে পারবে? কিন্তু শক্তি দিয়ে তা পারা সম্ভব। এই বলে পালোয়ান পাথরখানা অনায়াসে তুলে পাঁচিলের উপরে ফেলে দিল। মোল্লা বললেন, বুঝলাম আপনার শক্তি আছে, কিন্তু শক্তি দিয়ে পারবেন কি আমার এ হাতের হালকা রুমালখানা পাঁচিলের ওপারে ফেলতে?
চেষ্টা করে একবার দেখুন না। পালোয়ান অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই পারল না। মোল্লা বললেন, আপনি শক্তি দিয়ে পারলেন না, কিন্তু আমি বুদ্ধি দিয়ে রুমালটাকে পাঁচিলের ওপাশে ফেলে দিচ্ছি। এই বলে রুমালে ছোট্ট একটা পাথর বেঁধে ছুঁড়ে দিতেই রুমালটা পাঁচিলের ওপাশে গিয়ে পড়ল। মোল্লা হাসতে হাসতে বললেন, দেখলেন তো, গায়ের জোরের চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি। আল্লাহ হাফেজ।